পর শিখ মন জয়ে বীর বাল দিবস পালন রাজ্যে বিভিন্ন জেলা মহকুমাতেই পালন করা হচ্ছে শহর Agartala র পাশাপাশি। তবে তারই সঙ্গে সোনামুড়ার দিকে নজর রাখবো। ধনপুর মন্ডল কমিটির উদ্যোগে বীর বালক দিবস উদযাপন মঙ্গলবার। কর্মসূচিতে ছিল নতুন প্রজন্মের নিয়ে আলোচনা সভা এবং তার সঙ্গে র্যালি। অনুষ্ঠান সভা হয় কাঠালিয়া সত্যনারায়ণ সেবা মন্দির প্রাঙ্গণে। যদিও সেক্ষেত্রে আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচি প্রসঙ্গে বলতে হয় যে আজকের কর্মসূচি গোটা দেশ জুড়ে পালন করা হচ্ছে, তার সঙ্গে রাজ্যও তার বাদ নেই। শিখ গুরু গোবিন্দ সিংহের পুত্র যাদেরকে শ্রদ্ধা জানাতে, পুত্রদ্বয়দের শ্রদ্ধা জানাতে এই বিশেষ বছর বিশেষ দিন পালন করা হচ্ছে। ছাব্বিশ ডিসেম্বর প্রতি বছর বীর বাল দিবস পালন করা হয়। তারই অঙ্গ হিসাবে এবারও যথাযোগ্য মর্যাদায় শহীদদের শ্রদ্ধায় শোভাযাত্রা, আলোচনা সভার মধ্য দিয়ে আজকের দিন পালন করল বিজেপি কর্মী সমর্থকরা। তবে তারই সঙ্গে দলীয়ভাবে কর্মসূচিতে ছিলেন মন্ডল কমিটির একাধিক নেতৃত্ব সদস্য। কাঠালিয়া এবং উত্তর মহেশপুর, দক্ষিণ মহেশপুর থেকে শুরু করে অন্যান্য গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানরা উপস্থিত ছিলেন এই বিশেষ অনুষ্ঠানকে কেন্দ্র করে। আজকের দিনকে ঘিরে কি বক্তব্য উঠে আসছে ধনপুর থেকে শুনুন।
প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিন। কিন্তু প্রকৃতপক্ষে যদি শিশুপ্রেম কারোর মধ্যে থাকে, এই জোরাবর সিং এবং ভগৎ সিং তাদের মধ্যে, কারণ তাদের মধ্যে দেশাত্মবোধ থেকে তাদের ধর্মের প্রতি যে ভালোবাসা, সেটা তাদের আত্মবলিদানের মাধ্যমে প্রকাশিত হয়েছে। আজকের দিনে আমরা ছাত্রছাত্রী রয়েছি, যদি এমন কোনো পরিস্থিতি আসে হয়তো আমরা আমাদের প্রাণ দিতে এগিয়ে যাব না, কারণ ধর্মের জন্য প্রাণ দেওয়া অনেকের সম্ভব হবে না। এখনো আমাদের ত্রিপুরা রাজ্য সহ ভারতবর্ষে বহু জায়গাতে প্রতিদিন ধর্মান্তরিত হচ্ছে। বিশেষ করে আমাদের দেখবেন বিভিন্ন সম্প্রদায়, আমাদের হিন্দু সম্প্রদায় যারা আছে বিশেষ সম্প্রদায়, বিশেষ করে মুসলিম বা অনেক সময় খ্রিস্টানে রূপান্তরিত হচ্ছে। একদম চাপ সৃষ্টি ছাড়াও হচ্ছে, কোথাও অর্থের লোভে, কোথাও আবার অন্য লোভে। এমন এক পরিস্থিতি আমাদের এই ভারতবর্ষে চলছে। দিন দিন আমাদের এই সনাতন ধর্ম পিছিয়ে পড়ছে এবং আমাদের।
আপনারা শুনলেন বিধায়কের বক্তব্য। যদিও আজকের দিন কেন পালন করা হয় সেই প্রসঙ্গে বলতে হয় যে শিখদের দশম গুরু গোবিন্দ সিং এর পাঁচ এবং আট বছর বয়সী সন্তান সাহেব জাদাদের শ্রদ্ধা জানাতে শহীদ হবার স্মরণেই আজকে দিনটি পালন করা হয়। ছাব্বিশ ডিসেম্বর বীর বাল দিবস পালন করা হচ্ছে গোটা দেশের সঙ্গে রাজ্য শ্রদ্ধার সঙ্গে ভক্তি সহকারে শোভাযাত্রার মধ্য দিয়ে দিনটি পালন আজকে ধনপুরেও। একটা বিরতির পর ফিরে আসছে, সঙ্গে থাকুন।